ওং শ্রীকৃষ্ণায় নমঃ। আজকের গীতা আলোচনায় বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা আগের পর্বে গীতার দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ শ্লোকগুলো নিয়ে বিশদ আলোচনা করেছি। সেগুলোর মধ্যে ইন্দ্রিয় সংযম, কর্ম এবং জ্ঞানযোগের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে এসেছে। আজ আমরা এগিয়ে যাব আরো গভীরে, যেখানে শ্রীকৃষ্ণ ইন্দ্রিয়ের শক্তি, মনের চঞ্চলতা এবং তাদের উপর সংযমের প্রয়োজনীয়তার এক অভূতপূর্ব শিক্ষা দিয়েছেন। আমরা আলোচনা করব ছাপ্পান্ন থেকে ষাট নম্বর শ্লোক, যা শুধু দর্শন নয়, আমাদের জীবনের প্রতিদিনের সংগ্রামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি আত্মজ্ঞান, মানসিক শান্তি এবং কর্মযোগের সঠিক পথ খুঁজে পেতে চান, তাহলে পুরো আলোচনাটা মনোযোগ দিয়ে দেখুন। চলুন শুরু করি আমাদের আজকের গীতা পাঠ। গীতার দ্বিতীয় অধ্যায়ের ছাপ্পান্ন নম্বর শ্লোকটি হল, যিনি দুঃখে বিমর্ষ হন না, সুখে আসক্তি বোধ করেন না এবং যার রাগ, ভয় ও ক্রোধ লুপ্ত হয়েছে, তাকে স্থিতধীর মুনি বলা হয়। এই শ্লোকটিতে শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির মানসিক অবস্থার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক ব্যাখ্যা করছেন। স্থিতপ্রজ্ঞতা এমন এক অবস্থান যেখানে ব্যক্তি সমভাবনা স্থির থাকেন, সুখ, দুঃখ কিংবা অন্য কোনো প্রভাব তাকে বিচলিত করতে পারে না। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি দুঃখের সময় মানসিকভাবে উত্তেজিত বা অসংযত হন না, দুঃখকে জীবনের একটি স্বাভাবিক অংশ হিসাবে গ্রহণ করেন। তিনি জানেন জীবনের দুঃখ আসলে সাময়িক এবং তা নিয়ন্ত্রণ করা তার হাতে নেই। একজন স্থিতধীর ব্যক্তি কারো মৃত্যু, আর্থিক ক্ষতি বা শারীরিক কষ্টে শোকাহত হলেও নিজের কর্তব্য এবং মানসিক শৌর্য ধরে রাখেন। মহাত্মা গান্ধী এমনই উদাহরণ, যিনি বিভিন্ন চ্যালেঞ্জ সত্ত্বেও তার আদর্শে অবিচল ছিলেন। এমন ব্যক্তি সুখের জন্য আকাঙ্ক্ষা করেন না এবং সুখ লাভ করলেও অহংকার বা অতিরিক্ত আনন্দে আত্মহারা হন না। সুখ তার জীবনের লক্ষ্য নয়, বরং তিনি আত্মা বা ব্রহ্মের সঙ্গে একাত্ম হতে চান। একজন যোগী যিনি ধন সম্পত্তি ও বিলাসিতা পাওয়ার পরও শান্ত ও সমান ভাব বজায় রাখেন। স্থিতধীর ব্যক্তির রাগ, ভয় এবং ক্রোধের শৃঙ্খল থেকে মুক্ত, কারণ এই তিনটি মানসিক অবস্থাই মানুষের বিভ্রান্তির মূল উৎস। রাগ দৃষ্টিভঙ্গি নষ্ট করে, ভয় সাহসকে দুর্বল করে এবং ক্রোধ আত্মার শান্তি ধ্বংস করে। গৌতম বুদ্ধ, যিনি বহু অপমান সহ্য করার পরও রাগান্বিত হননি, বরং ক্ষমার উদাহরণ স্থাপন করেছিলেন। এই অবস্থায় পৌঁছানো মানে প্রকৃত জ্ঞানী হওয়া। স্থিতধীর মুনির জন্য বাহ্যিক ঘটনাগুলোর কোনো প্রভাব নেই। তিনি চিরস্থায়ী আনন্দের সন্ধান করেন, যা বাইরের বস্তু বা সম্পর্কের উপর নির্ভরশীল নয়। জীবনে সুখ দুঃখ চড়াই উতরাই অনিবার্য। এই গুণগুলো আমাদের মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। রাগ ভয় এবং ক্রোধ পরিহার করলে জীবনে শান্তি এবং সুখের প্রাপ্তি সহজ হয়। আসক্তি ও রাগমুক্ত হয়ে আত্মার প্রকৃত অবস্থানে পৌঁছানো সম্ভব। এই শ্লোক আমাদের শেখায় কিভাবে স্থিতধীর হতে পারি এবং জীবনের চরম বাস্তবতাগুলোকে গ্রহণ করে এগিয়ে যেতে পারি। সুখ ও দুঃখে সমানভাবে স্থিত থাকা মানসিক শক্তি ও আধ্যাত্মিকতার প্রতীক। গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতান্ন নম্বর শ্লোকটি হল, যিনি সর্বত্র অনাসক্ত এবং শুভ কিংবা অশুভ যাই লাভ করুন না কেন উচ্ছ্বাসিত হন না বা ঘৃণা করেন না, তার জ্ঞান স্থিতিশীল। এ শ্লোকে শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির একটি বিশেষ গুণ বর্ণনা করছেন। তিনি বলেন, এমন ব্যক্তি সুখ দুঃখ, শুভ অশুভ, লাভ ক্ষতি যে কোনো পরিস্থিতিতে সমভাব বজায় রাখেন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সবকিছুর প্রতি অনাসক্ত থাকেন। তিনি কোনো বস্তু, ব্যক্তি বা পরিস্থিতির প্রতি অত্যধিক আবেগ বা আকর্ষণ অনুভব করেন না। আসক্তি থেকে ব্যথা, দুঃখ ও হতাশা সৃষ্টি হয়। জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। একজন যোগী বা সন্ন্যাসী যিনি পৃথিবীর সকল আরাম এবং বিলাসিতা ত্যাগ করে সুখী থাকেন, তিনি জানেন সবই অস্থায়ী। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি শুভ অর্থাৎ সুখকর কিংবা অশুভ অর্থাৎ দুঃখজনক লাভে সমানভাবে স্থির থাকেন। শুভ লাভ হলে অহংকার করেন না, অশুভ লাভ হলে বিরক্ত বা অসন্তুষ্ট হন না। কোনো ব্যক্তি যখন কর্মক্ষেত্রে পদোন্নতি পান তখন তিনি অহংকারী হয়ে ওঠেন, আবার পদোন্নতি না পেলে হতাশায় ডুবে যান। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি উভয় অবস্থায় স্থির থাকেন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কোনো অর্জনে আনন্দে আত্মহারা হন না এবং ক্ষতি হলে ঘৃণা বা ক্রোধ করেন না। জীবনের সকল পরিস্থিতিকে তিনি ব্রহ্মের ইচ্ছা হিসেবে গ্রহণ করেন। তিনি জানেন এই পৃথিবীর সবকিছুই ক্ষণস্থায়ী। একজন কৃষক যদি ভালো ফসল পায় তবে তিনি অতিরিক্ত আনন্দিত হন না, যদি ফসল নষ্ট হয় তবুও তিনি শান্ত থাকেন। জীবনে দুঃখ এড়াতে আসক্তি কমানো প্রয়োজন। শুভ বা অশুভ ফলাফলে সমান দৃষ্টিভঙ্গি মানসিক শান্তি আনে। সমভাব জীবনে চরম সত্য উপলব্ধি করতে সাহায্য করে। ধনী ব্যক্তি ধন হারালে হতাশ হয়ে পড়েন, কিন্তু একজন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি জানেন ধন সম্পদ সাময়িক, তাই তিনি এর প্রভাব মুক্ত থাকেন। একজন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বন্ধু ও শত্রুর প্রতি সমান আচরণ করেন, কারণ তিনি জানেন মানুষ কেবল কর্মফলের নিয়ন্ত্রণে থাকে। এই শ্লোক আমাদের শেখায় কিভাবে জীবনের প্রতিটি পরিস্থিতিতে সমভাব বজায় রাখা যায়। স্থিতপ্রজ্ঞ অবস্থায় পৌঁছানো মানে মন এবং আত্মার স্থিরতা অর্জন করা, যা আধ্যাত্মিকতার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গীতার দ্বিতীয় অধ্যায়ের আটান্ন নম্বর শ্লোকটি হল, যখন মানুষ কচ্ছপের মতো সমস্ত ইন্দ্রিয়কে তাদের বিষয় থেকে সংহত বা ফিরিয়ে আনতে পারে তখন তার জ্ঞান স্থিতিশীল হয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির আরেকটি গুণ ব্যাখ্যা করছেন। তিনি বলেন, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি ইন্দ্রিয়জ চাহিদা ও আকর্ষণ থেকে নিজেকে সংহত বা নিয়ন্ত্রণ করতে পারেন। কচ্ছপ যখন কোনো বিপদ অনুভব করে তখন সে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিজের খোলসে গুটিয়ে নেয়। একইভাবে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি প্রয়োজন অনুযায়ী তার ইন্দ্রিয়জ আকর্ষণ ও বাসনা নিয়ন্ত্রণ করতে সক্ষম হন।
পৃথিবীর বিষয়বস্তু যেমন ধন, খ্যাতি, সুখ আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে মনকে প্রভাবিত করে। একজন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি প্রয়োজনীয় জায়গায় ইন্দ্রিয় ব্যবহার করেন এবং অপ্রয়োজনীয় জায়গায় সেগুলো ফিরিয়ে নেন। যেমন একজন যোগী বা সাধক অপ্রয়োজনীয় ইন্দ্রিয় সুখ ত্যাগ করে আত্মার দিকে মনোনিবেশ করেন। ইন্দ্রিয়ের বস্তু অর্থাৎ ইন্দ্রিয়ার্থ আমাদের মনকে প্রভাবিত করে এবং আমাদের অস্থির করে তোলে। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি প্রতিটি ইন্দ্রিয়কে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে জানেন। ইন্দ্রিয়জ বস্তু থেকে মনকে সরিয়ে তিনি আধ্যাত্মিকতায় মনোযোগী হন। যেমন একজন ক্রীড়াবিদ যিনি বাইরের মনোযোগ নষ্টকারী বিষয় থেকে মন সরিয়ে কেবল নিজের খেলায় মনোযোগ দেন। ইন্দ্রিয়ের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে একজন ব্যক্তি স্থিতপ্রজ্ঞ অবস্থায় পৌঁছাতে পারেন। এই অবস্থায় ব্যক্তি সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, সাফল্য, ব্যর্থতা থেকে প্রভাবিত হন না। এটি কেবল ইন্দ্রিয় সংযম নয়, মনের উপর স্থায়ী নিয়ন্ত্রণ ও প্রতিষ্ঠিত করে। একজন ব্যবসায়ী যিনি তার লাভ বা ক্ষতিকে নিরপেক্ষভাবে গ্রহণ করেন এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোনিবেশ করেন। জীবনের অনেক সমস্যার মূল কারণ হল ইন্দ্রিয়ের অযথা আকর্ষণ। ইন্দ্রিয়কে সংযত করা মানসিক শান্তি আনে। আত্মসংযম আধ্যাত্মিক উন্নতি এবং স্থিতপ্রজ্ঞ অবস্থায় পৌঁছানোর একমাত্র পথ। ইন্দ্রিয়ের সংযম মানুষকে বাহ্যিক প্রভাব থেকে রক্ষা করে এবং তার অভ্যন্তরীণ শক্তি বাড়ায়। যেমন একটি কচ্ছপ বিপদে পড়লে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খোলসে ঢুকিয়ে নিজেকে রক্ষা করে। এটি ইন্দ্রিয় সংযমের একটি উপমা। আমরা যদি আমাদের মন ও ইন্দ্রিয়কে বাহ্যিক প্রভাব থেকে সংহত করতে পারি, তবে আমরা মানসিক স্থিরতা অর্জন করতে পারি। একজন যোগী যিনি ধ্যানের সময় বাইরের সমস্ত শব্দ, দর্শন এবং স্পর্শ থেকে নিজেকে সরিয়ে নিয়ে কেবল ব্রহ্মচিন্তায় মনোনিবেশ করেন। এই শ্লোক আমাদের শেখায় কিভাবে ইন্দ্রিয় সংযম জীবনের অস্থিরতা দূর করতে সাহায্য করে। কেবল ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ এনে আমরা স্থিতপ্রজ্ঞ অবস্থায় পৌঁছাতে পারি। এটি মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির চূড়ান্ত স্তরে পৌঁছানোর একটি অপরিহার্য ধাপ। গীতার দ্বিতীয় অধ্যায়ের উনষাটতম শ্লোকটি হল, জড় বস্তুসমূহ ভোগ বিমুখ ব্যক্তির জন্য ত্যাগ করা সহজ, তবে ওই বস্তুতে আসক্তি থেকে যায়। কিন্তু যখন সেই ব্যক্তি পরম তত্ত্ব বা আত্মার উপলব্ধি করেন, তখন ওই আসক্তিও দূর হয়ে যায়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ ইন্দ্রিয় নিয়ন্ত্রণ এবং পরম তত্ত্ব উপলব্ধির মাধ্যমে ইন্দ্রিয়ের আসক্তি দূর করার পথ ব্যাখ্যা করছেন। মানুষ যখন ইচ্ছাকৃতভাবে ইন্দ্রিয় ভোগ থেকে দূরে থাকে, তখন বাহ্যিক বস্তুসমূহ থেকে তার দূরত্ব তৈরি হয়। শারীরিক সংযম থাকলেও মনে ইন্দ্রিয়ের বস্তুগুলির আকাঙ্ক্ষা বা আসক্তি থেকে যায়। কেউ যদি জোর করে মিষ্টি না খাওয়ার প্রতিজ্ঞা করেন, তবে মনেই মিষ্টির প্রতি আকাঙ্ক্ষা থেকে যায়। যখন কেউ পরম তত্ত্ব বা আত্মার জ্ঞান লাভ করেন, তখন সেই জ্ঞান তার ইন্দ্রিয় আসক্তিকে সম্পূর্ণভাবে দূর করে দেয়। বাহ্যিক ইন্দ্রিয়ের পরিবর্তে অন্তরের শান্তি ও আত্মজ্ঞান প্রাধান্য পায়। তখন বাহ্যিক বস্তুসমূহ আর মনের মধ্যে কোনো প্রভাব ফেলতে পারে না। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, ইন্দ্রিয়ের আসক্তি স্বাভাবিক প্রক্রিয়ায় দূর করা যায় না। আত্মজ্ঞান এবং পরম তত্ত্বের উপলব্ধি সেই আসক্তি নির্মূল করতে পারে।
যেমন কেউ যদি সাগর দেখেন, তবে কূপের জলের প্রতি তার আসক্তি কমে যায়। এই শ্লোক জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সংযম এবং আত্মোপলব্ধির মাধ্যমে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ সম্ভব। জোর করে ইন্দ্রিয়ের আকর্ষণ থেকে দূরে থাকা স্বাভাবিক পদ্ধতি, কিন্তু এটি দীর্ঘস্থায়ী নয়। আত্মজ্ঞান ও আধ্যাত্মিক উপলব্ধি মানুষকে প্রকৃতভাবে ইন্দ্রিয়ের আসক্তি থেকে মুক্তি দেয়। একজন যোগী যিনি আত্মার আনন্দ উপলব্ধি করছেন, তাকে আর বাহ্যিক সুখ প্রলুব্ধ করতে পারে না। যদি কোনো ধনী ব্যক্তি হঠাৎ করে সমস্ত ধন ত্যাগ করেন, তবে মনে লোভ বা ধনের প্রতি আকর্ষণ থেকে যাবে। কিন্তু যদি তিনি আত্মার শান্তি উপলব্ধি করেন, তবে তিনি স্বেচ্ছায় ধন থেকে মুক্ত হয়ে যাবেন। যেমন কেউ যদি অন্ধকার ঘরে থাকে, তবে সে আলোর অভাব অনুভব করে, কিন্তু আলোয় প্রবেশ করলে তার অন্ধকারের অভাব আর অনুভূত হয় না। আত্মজ্ঞান সেই আলোর মতো যা ইন্দ্রিয় আকর্ষণ দূর করে। যদি কাঁচা ফলকে গাছ থেকে ছিঁড়ে নেওয়া হয়, তবে তা সহজে নষ্ট হয়ে যায়, কিন্তু যদি ফল নিজে থেকে পাকে, তবে তা মাটিতে পড়ে স্বাভাবিকভাবে পরিপক্ক হয়। ইন্দ্রিয় সংযমও তেমনই জোর করে না করে আত্মজ্ঞান অর্জনের মাধ্যমে এটি অর্জন করতে হবে। এই শ্লোক আমাদের শেখায় যে ইন্দ্রিয় সংযম কেবল বাহ্যিক নিয়ন্ত্রণের বিষয় নয়, বরং এটি আত্মার গভীর উপলব্ধির মাধ্যমে সম্ভব। বাহ্যিক সংযম ক্ষণস্থায়ী, কিন্তু আধ্যাত্মিক উপলব্ধি ইন্দ্রিয়ের আসক্তি সম্পূর্ণরূপে দূর করতে পারে। এটি মানুষকে মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির পথে নিয়ে যায়। গীতার দ্বিতীয় অধ্যায়ের ষাট নম্বর শ্লোকটি হল, হে কৌন্তেয়, বুদ্ধিমান এবং সংযমশীল ব্যক্তি বহু চেষ্টা করলেও ইন্দ্রিয়সমূহ অত্যন্ত শক্তিশালী এবং চঞ্চল, তারা জোরপূর্বক তার মনকে টেনে নিয়ে যায়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ ইন্দ্রিয় চঞ্চলতা এবং ইন্দ্রিয় সংযমের কঠিনতা ব্যাখ্যা করছেন। ইন্দ্রিয়সমূহ চঞ্চল, বিক্ষিপ্ত এবং অত্যন্ত শক্তিশালী। ইন্দ্রিয় চেতনা এবং কামনাকে জাগ্রত করে, যা মানুষকে সহজেই বিভ্রান্ত করে। বুদ্ধিমান বা শিক্ষিত ব্যক্তির মনও এই চঞ্চল ইন্দ্রিয়ের দ্বারা প্রভাবিত হতে পারে। যতই একজন ব্যক্তি ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করুক না কেন, ইন্দ্রিয়ের শক্তি তাকে প্রভাবিত করতে পারে। সংযমের জন্য কেবল ইচ্ছা শক্তি যথেষ্ট নয়, আত্মার উপলব্ধি এবং আত্মচর্চা প্রয়োজন। একজন ব্যক্তি যদি মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ না রাখেন, তবে চঞ্চল ইন্দ্রিয় তাকে বিভ্রান্ত করতে বাধ্য। ইন্দ্রিয় সমূহ জোরপূর্বক মনকে টেনে নিয়ে যায়। মনকে স্থির রাখতে না পারলে আত্মিক উন্নতি সম্ভব নয়। একটি নৌকা যদি বিক্ষুব্ধ নদীতে পড়ে, তবে এটি দিশাহীন হয়ে পড়ে, তেমনি চঞ্চল ইন্দ্রিয়ের দ্বারা মনও দিশাহীন হয়ে যায়। এই শ্লোক জীবনের প্রতিটি ক্ষেত্রে ইন্দ্রিয় সংযমের গুরুত্ব তুলে ধরে। মানুষ যদি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে না পারে, তবে জীবন সহজেই অস্থির হয়ে যায়। যদি কোনো ব্যক্তি অতিরিক্ত খাওয়া, ঘুম বা অন্যান্য ভোগ বিলাসে লিপ্ত হয়, তবে তার মানসিক ও শারীরিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, বুদ্ধিমান ব্যক্তিরা ইন্দ্রিয়ের জোরালো আকর্ষণ থেকে মুক্ত নয়। এটি বোঝায় যে জ্ঞান এবং শিক্ষা ছাড়াও আত্মোপলব্ধি এবং অধ্যাত্ম সাধনা অপরিহার্য। ইন্দ্রিয়কে সংযত করার জন্য ধ্যান এবং যোগ অত্যন্ত কার্যকর। একটি স্থির মন ইন্দ্রিয়ের প্রলোভন এড়িয়ে আত্মার শান্তি বজায় রাখতে পারে।
ইন্দ্রিয় সমূহ চঞ্চল ঘোড়ার মতো। যদি চালক অর্থাৎ মন তার লাগাম শক্ত করে না ধরে, তবে ঘোড়া অর্থাৎ ইন্দ্রিয় তাকে ভুল পথে নিয়ে যাবে। যদি নৌকার পাল ঠিকভাবে বাঁধা না থাকে, তবে নৌকাটি জোরালো স্রোতে ভেসে যায়। তেমনি মন যদি ইন্দ্রিয় চঞ্চলতায় পরিচালিত হয়, তবে জীবনের লক্ষ্য হারিয়ে যায়। যদি সাধক তার মনকে নিয়ন্ত্রণ না করেন, তবে বাহ্যিক বস্তু এবং ইন্দ্রিয়ের আকর্ষণ তার ধ্যান ভঙ্গ করতে পারে। এই শ্লোক শ্রীকৃষ্ণের গভীর দর্শনের একটি অংশ, যা ইন্দ্রিয় সংযম এবং মনের স্থিতির গুরুত্ব বোঝায়। ইন্দ্রিয়ের প্রলোভন থেকে মুক্তি পেতে আধ্যাত্মিক জ্ঞান এবং ধ্যান চর্চা অপরিহার্য। এটি কেবল বাহ্যিক নিয়ন্ত্রণই নয়, বরং অন্তর্দৃষ্টির মাধ্যমে অর্জন করা সম্ভব। ইন্দ্রিয়ের শক্তি স্বীকার করুন, মনকে স্থির করতে ধ্যান ও যোগাভ্যাস করুন, আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে আত্মার প্রকৃত শক্তি উপলব্ধি করুন। গীতার দ্বিতীয় অধ্যায় ছাপ্পান্ন থেকে ষাট নম্বর শ্লোকের মর্মার্থ বুঝতে চেষ্টা করেছি। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। ইন্দ্রিয় সংযম, মানসিক স্থিতি এবং কর্মের মাধ্যমে আত্মজ্ঞান অর্জনের গুরুত্ব তিনি আমাদের মনে করিয়ে দেন। আপনাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে বা কিছু নতুন শিখতে পেরে থাকেন, তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান, তাই কমেন্ট সেকশনে জানাবেন কিভাবে এই জ্ঞান আপনাদের জীবনে প্রভাব ফেলেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে ভবিষ্যতে গীতার আরো গভীর শ্লোক ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমরা শীঘ্রই আবার ফিরে আসব গীতার নতুন অধ্যায় নিয়ে। পরবর্তী পর্বে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ধ্যানমগ্ন থাকুন এবং জ্ঞান চর্চা চালিয়ে যান। জয় শ্রীকৃষ্ণ।